হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার কিছু দৃশ্য আপনারা তুলে ধরতেছি। রাস্তার পাশে দিয়ে ধান বুনেছে মানুষ, ধান কৃষকের এখন ফসল ধান। রাস্তা দিয়ে হাঁটার পথে কি সুন্দর ছাগল, ছাগল বেঁধে রাখছে পাশে। এই যে সুন্দর সুন্দর ছাগল বাঁধা, এই ছাগলের বাচ্চা। ছাগল কি সুন্দরভাবে দাঁড়িয়েছে, ছাগলের বাচ্চা। এই পাশে ছাগলের বাচ্চা, ছাগল। ফসলের পর ফসল, ধানের ফসল। ও পাশে সেচ চলতেছে। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।